গোকর্ণী গাইতের বলব মন্দের বলব প্রস্তুত হয়ে যা অবিলম্বে এটা আকাশ ঢাকা মুখী অভিযা তীব্র প্রতিরোধ প্রস্তুত হয়ে যা এর কোন বিকল্প আমি আবাসিক সেই আমাদের আজকে যে লড়াই এই লড়াই গিয়ে তীব্র যে অভ্যস্ত সেখানে আমাদের যেতে হবে যারা আমাদের পরাজিত করেছে পরাজিত শক্তিকে আবার আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে বঙ্গবন্ধু মাধে ভাষার বাতিল শেখ হাসিনা আর গ্যাতৃত্বে এক কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা জয়